আসসালামু আলাইকুম। একটি ভালো মানের ভিডিও তৈরি করতে হলে আসলে আপনাকে কোন কোন দিক খেয়াল রাখতে হবে, বিশেষ করে করার সময় এবং কি পোস্ট দেওয়ার সময় আপনাকে যেসব কাজগুলো করতে হবে, তো সেটা আমি দেখাচ্ছি। এখন আমি আমার একটা ভিডিওতে যাব। তো আমি facebook ওপেন করতেছি। দেখেন এই ভিডিওটি আমি দেখাচ্ছি। দেখেন এই ভিডিওতে আমি দেখেন ইনসার্টে যাব, আর এই ইনসার্টে আমি ক্লিক করব। তো ইনসার্টে যদি ক্লিক করেন, আমি এটা বাংলাতে করে নিচ্ছি যাতে বোঝাতে সুবিধা হয়। তো আমি ইনসার্টে যে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে বলছে যে আমরা কন্টেন্ট সংক্রান্ত কোনো সমস্যা শনাক্ত করিনি। তো বলছে খুব ভালো, আপনার কন্টেন্টের দর্শক সংখ্যা অপটিমাইজ করা হয়েছে। এখন বলছে যে আরও জানুন। তো আমি আরও জানুনে ক্লিক করলাম। এবার দেখুন আমার ভিডিওতে বলছে যে আপনার পোস্টের কোন দিকগুলো ভালো ফল দিচ্ছে। তো আমি এই ভিডিওটা তৈরি করার জন্য যেসব দিকগুলো আমার ভালো ছিল সেটা ছিল, বলছে যে এই পোস্টের আয় সক্রিয় করা হয়েছে, তারপর আপনার ভিডিওতে একটি ক্যাপশন রয়েছে, তারপর আপনার ভিডিওতে মিউজিক বা শব্দ আছে, মিউট করা হয়নি এমন পোস্টগুলো আপনার দর্শক সংখ্যা বাড়াতে সাহায্য করতে পারে। অর্থাৎ আপনাকে অবশ্যই সেটা অথেন্টিক হতে হবে, ওরকম সাউন্ড বা শব্দ ব্যবহার করতে হবে। তারপর বলছে আপনার ভিডিওটি একটি প্রস্তাবিত রেজুলেশনে আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট রেজুলেশনে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আমার ভিডিওতে এই রেজুলেশনটা আছে। এরপরে বলছে আপনার ভিডিওটি প্রস্তাবিত অনুপাতে আছে। এই ভিডিওগুলো অর্থাৎ ফেসবুকের ভিডিওগুলো পোস্ট করতে হলে একটা নির্দিষ্ট অনুপাতে তৈরি করতে হয়, সেই অনুপাতটা আমার ভিডিওতে আছে। তারপর বলছে আপনার পোস্টে ভিডিও ভিডিও বা ফটো আছে। তা আমার পোস্টের মধ্যে ভিডিও, অর্থাৎ আমি যেহেতু এটা ভিডিও দিচ্ছি অর্থাৎ ভিডিও আছে। এই দিকগুলো হচ্ছে কি আমার পোস্টের ভালো দিক। আচ্ছা, এরপর আরও কি করা যেত,
ভিডিওটি না টেনে পুরোটা দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
অর্থাৎ এই ছয়টা বিষয় যদি ভিডিওতে ঠিকঠাক মতো থাকে তাহলে আপনার ভিডিওটি কি রিচ বাড়বে, আপনার ভিডিওটি সফল হবে। তাহলে ভিডিও এডিট করার সময় বা পোস্ট করার সময় আপনাকে এই ছয়টি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে।
এখন আমি আবার আগের জায়গায় যাচ্ছি এবং স্ক্রল করে নিচের দিকে আসছি।
এবার দেখুন এখানে একটু নিচের দিকে গেলে আরেকটা অপশান আসছে কি দেখেন, আরও ভালো পারফরমেন্সের জন্য পরামর্শ দিয়েছেন উনি, ওনারা আমাকে। তো কি পরামর্শ দিয়েছেন আমি দেখি। অর্থাৎ টোটাল এই পোস্টে মোট তেরোটির মধ্যে তেরোটি প্রয়োগ করা হয়েছে। আমি কিন্তু তেরোটাই প্রয়োগ করছি, কিন্তু আরও কিছু করলে কিন্তু আরও ভালো হতো। তো সেগুলো কি আমি একটু দেখে নিব। দেখুন, পরবর্তী সময় যেসব পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ আমি যদি এরপরে কোনো ভিডিও তৈরি করি তাহলে আমাকে আরও কি করলে আমার ভিডিওটা আরও বেটার হবে। বলছে যে আপনার ক্যাপশনে ইমোজি ব্যবহার করুন। আমি এই ভিডিওতে ইমোজি ব্যবহার করি নাই, তাহলে আমাকে কি করতে ইমোজি ব্যবহার করতে সাধারণত করি, এই ভিডিওতে আমার করা হয় নাই। তা বলছে আপনার কমিউনিটিকে আপনার কন্টেন্ট শেয়ার করতে বলুন। তা আমাকে ভিডিও করার সময় বলে দিতে হবে বা আমাকে কমেন্টসে বলতে হবে যে আমার ভিডিওটি শেয়ার করেন, এই কাজটি আমি করিনি। তারপর বলছে আপনার কন্টেন্টের সাহায্যে আপনার ফলোয়ার বাড়ান, অর্থাৎ আপনার আপনাকে ফলো করার জন্য নতুন দর্শকদের উৎসাহিত করুন যাতে তারা আপনার সর্বশেষ কন্টেন্ট সম্পর্কে জানতে পারেন। আর বলছে আপনার ভিডিও দৈর্ঘ্য বাড়ান। হ্যাঁ, আমার ভিডিওটাকে বলছে অর্থাৎ তিন মিনিটের বেশি করার জন্য, যদিও আমার এই ভিডিওটি কিন্তু তিন মিনিটের বেশি। তারপর হচ্ছে আপনার আপনার ভিডিওতে ক্লোজ ক্যাপশন যোগ করুন, অর্থাৎ এখানে যে ক্লোজ ক্যাপশনটা দেখানো হয়েছে ভিডিওতে, এই ক্লোজ ক্যাপশনটা যোগ করুন। অর্থাৎ এগুলো করলে আমার ভিডিওটি কী হবে, আরও ভালো হবে। আর আমি কি কি করেছি দেখেন, আপনি ইতিমধ্যে যেসব পদক্ষেপ নিয়েছেন, তো আমি যে পদক্ষেপগুলো নিয়েছি সেগুলো হচ্ছে বলছে যে আপনার ক্যাপশনে কম সংখ্যক বড় হাতের অক্ষর ব্যবহার করুন। এই কাজটা দেখেন এখানে পাশে দিয়ে টিক চিহ্ন থাকা মানে ওকে, দেখেন আমার এগুলা ওকে আছে, তাহলে আমি এটা এই কাজটি করছি। এরপর বলছে আপনার ক্যাপশন থেকে লিঙ্ক সরিয়ে নেন, অর্থাৎ ক্যাপশনে কখনো লিঙ্ক ব্যবহার করবেন না, এতে করে রিস্ক কমে যাবে। আমার ক্যাপশনে কোনো লিঙ্ক ছিল না। এরপরে বলছে আপনার পোস্টের কমেন্টে এঙ্গেজ হন, অর্থাৎ কমেন্টসগুলোর আনসার করার জন্য বলছে। তো আমি যেহেতু কমেন্টসের আনসারগুলো দিয়েছি এজন্য এখানেও টিক চিহ্ন আসছে। বলছে আপনার ক্যাপশনে কিছু হ্যাশট্যাগ যোগ করুন, আমি তো আমার ক্যাপশনে হ্যাশট্যাগ যোগ করেছি। বলছে আপনার ভিডিওকে প্লে লিস্টে যোগ করুন, তাহলে আপনার ভিডিওটাকে আপনি কিছু প্লে লিস্ট তৈরি করে নেবেন, সেই প্লে লিস্টে যোগ করবেন। আমি আমার ভিডিওটাকে প্লে লিস্টে যোগ করছি, সেই জন্য এটা ওকে দিছে। ক্যাপশন উন্নতকরণ, অর্থাৎ দশ থেকে চারশো অক্ষরের মধ্যে একটি ক্যাপশন লিখুন, সেটাও আমার ওকে আছে। আপনার রিলে একটি ক্যাপশন লিখুন, হ্যাঁ সেটাও আমার ওকে আছে। কোনো কোনো গ্রুপে আপনার পোস্ট শেয়ার করুন, অর্থাৎ যে কোনো ভিডিও আপনাকে কি গ্রুপে শেয়ার করতে হবে, সেখানেও আমার ওকে আছে। আপনার ভিডিওর রেজুলেশন বাড়ান, সাধারণত কত সাতশো বিশ রেজুলেশনের মধ্যে করতে হয়, তার বেশি হলে তো আরও ভালো। তো আমি আমার রেজুলেশনও কিন্তু ঠিক রেখেছি। এরপর হচ্ছে আপনার ভিডিওতে সাউন্ড ব্যবহার করুন। তাহলে আমার ভিডিওতে কিন্তু সাউন্ড ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু আনমিউট করা হয় নাই, সেজন্য সেটাও ওকে আসছে। তারপর মোবাইলের জন্য উপযুক্ত অনুপাত, অর্থাৎ আপনি যে ভিডিও তৈরি করবেন যেটা মোবাইলে সাধারণত ফেসবুকে মোবাইলে দিবেন, সেটার জন্য হচ্ছে এক is to এক বা four four is to five অনুপাতে ভিডিও আপলোড করে আপনার ভিডিওর মান উন্নত করুন। তাহলে আমি এটাও কিন্তু মেনটেন করছি, এটাও ওকে আসছে। এরপর হচ্ছে আপনার কন্টেন্টে ক্রিয়েটিভ টুল ব্যবহার করুন, সেটাও আমি ব্যবহার করেছি। তো বলছে আপনার ভিডিওতে হ্যাশট্যাগ যোগ করুন, সেটাও করেছি। এই দিকগুলো আমার ভালো ছিল, অর্থাৎ ইতিমধ্যে এই পদক্ষেপগুলো আমি নিয়েছি। আর ওরা আমাকে সাজেস্ট করছে এক দুই তিন চার পাঁচটা, আরও পাঁচটা সাজেস্ট করছে, অর্থাৎ এগুলো যদি করি আমার ভিডিওর কোয়ালিটি আরও বেশি কী হবে, ভালো হবে। তো এভাবে আপনারা ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু ভিডিওটি কোনো ইস্যু আসবে না, ভিডিওর কোয়ালিটি ভালো হবে, রিচ বাড়বে, আপনার মনিটাইজেশনের জন্য কিন্তু অনেক সুবিধা হবে। তো আমি আবার ব্যাকে চলে যাচ্ছি, যে ভিডিওটা আমি দেখাইছিলাম, দেখুন আসলে আমি যোগ করছি কি না খেয়াল করুন। এই যে আমি কিন্তু এই যে ক্যাপশন দিয়েছি, তারপর দেখেন এই যে আমি হ্যাশট্যাগ ইউজ করেছি, একটা থাম্বনেল দিয়েছি, মোটামুটি এগুলা আমি ইউজ করেছি। এখানে যা যা বলছে, তারপরে ভিডিওর সাইজ এটাও আমি ঠিকমতো দিয়েছি, রেজুলেশন ঠিকমতো দিয়েছি। তবে এখানে আমি কোনো ইমেজে যোগ করি নাই, এটা আমাকে বলছে ইমেজে যোগ করার জন্য। তো ধন্যবাদ সবাই, এভাবে ভিডিওটা এডিট করবেন বা এভাবে পোস্ট করবেন, তাহলে অবশ্যই কোয়ালিটি ভালো হবে ভিডিও।